আমার নাম জ্যামি।
আপনি এখানে আসছেন কেন?
বরবাদ মুভি দেখার জন্য।
দেখেছেন?
না, দেখতে পাই নাই, আমরা কালকে দেখবো। টিকিট নিয়ে গেছে আমার হাজবেন্ড। তো এমনি ছবি টবি তুলতেছি, শাকিব খানের সাথে ছবি তুললাম, ওইদিকে আরো মুভি আসছে ওখানে ছবি তুললাম। দেখা হয় না, দেখবো কালকে।
কালকে দেখবেন, আজকে টিকিট পান নাই।
না না, আজকে পাই নাই,
আচ্ছা, মুভি তো আরো অনেক আছে, বরবাদই কেন?
কারণ শাকিব খান আমার অনেক ফেভারিট হিরো, তাকে আমার অনেক ভালো লাগে, এই জন্য তার মুভি। আর তুফান মুভি দেখে আমার অনেক বেশি ভালো লাগছে, মানে তার স্টাইল, তার চে মানে মানে হ্যান্ডসাম, তার হেয়ার স্টাইল সব কিছু চেঞ্জ, মানে এভরিথিং চেঞ্জ, একদম অন্যরকম শাকিব খানকে দেখছি। তারপরে দেখার পর আবার অনেক ভালো লাগছে, এই জন্য বরবাদ মুভিটা আমি আবার দেখতে আসছি। আর আশা করছি এটাও ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুফান মুভি দেখার পর, তুফান, প্রিয়তমা বা রাজকুমার দেখার পরেই অনেক মানুষ যারা আগে শাকিব খানের মুভি নাও দেখতো, তারাও এখন নতুন করে বলে যে আমরা ফ্যান হয়ে গেছি শাকিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা, কারণ তার অনেক পরিবর্তন আসছে। লুকের লুকের কথাই নেই, যখন এখন লুকটা যেমন আসছে অন্যরকম একটা লুক, মানে পুরাটাই চেঞ্জ। আগে একটা মানে সব একই রকম লুক ছিল, প্রত্যেকটা মুভিতে মনে হয়েছে একই রকম কাহিনী, নতুন করে দেখার বা জানার মতো আমার কাছে মনে হয় না যে কিছু আছে। বাট যখন তুফান দেখছি, প্রিয়তমা দেখছি, তুফান মুভি তো লাস্ট মোমেন্টে আমরা উঠেই আসতেছিলাম, লাস্ট যে দশ মিনিটের যে সিনটা ছিল ওইটা দেখার পর মানে আমরা তো পুরো ফ্যান হয়ে গেছি। এখন আমরা চিন্তা করছি যে দ্বিতীয় পার্টটা আসলে কি হবে। আর তারপরে বেশি ভালো লাগছে এবার বরবাদের যে ট্রেজারগুলো দেখছি, দেখার পরে মনে হয়েছে না এটা অনেক ভালো হবে, এই জন্য দেখার জন্য আসছি। বাট দেখতে পারি নাই, টিকিট নিয়ে গেছে আমার হাজবেন্ড, ইনশাল্লাহ কালকে আমরা দেখতে আসবো।
আচ্ছা, এখনো অনেক মানুষ আছে শাকিব খানকে নিয়ে টোল করে, শাকিব খানের সিনেমা বলে যে রুট লেভেলের মানুষ দেখে, তাদেরকে আপনি কি বলবেন?
না, আমি তাদেরকে একটা জিনিস বলবো যে সব কিছু আপনারা পজিটিভলি নেন। আমাদের যে ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখছে কে? শাকিব খান। এই যে মুভি যে আসে, আমরা বেশিরভাগ মানুষ কার ফ্যান? সে কিন্তু অন্যকে নিয়ে সমালোচনা করে না। আপনি দেখেন একজন শাকিব খানকে দেখলে বুঝবেন যে উনি একটা ভালো মনের মানুষ। কিভাবে আপনি বুঝবেন? যখন দেখবেন যে সে নিজের সমালোচনাকে সে পজিটিভলি নেয় এবং সেটা নিয়ে সে কাজ করে, কিন্তু বিনিময়ে যে ট্রোল করতেছে, কথা বলতেছে, তাদের কিন্তু খারাপ কিছু সে বলে না। এটাতে বোঝা যায় সে একজন বড় এবং ভালো মনের মানুষ। আর যে ভালো মনের মানুষ ইনশাল্লাহ তাকে কেউ ঠেকাইতে পারবে না। সে অনেক দূরে গেছে, ওই লেভেলে কারো পৌঁছাইতে হলে এখন অনেক সময় বাকি আমি মনে করি। অতএব কাউকে ট্রোল করার আগে চিন্তা করা উচিত যে উনির স্থানে উনি আছেন, উনির মতো কাজ করতেছে, তো আমার বলার অধিকার নেই, আমি কোন পর্যায়ে আছি আগে আমার সেটা দেখতে হবে, দেন আমি অন্যকে নিয়ে সমালোচনা করব। আর সমালোচনা কাকে নিয়ে হয়? যে সমালোচনা করার মতো যার ক্ষমতা আছে বা ওই অ্যাবিলিটি বা ওই যোগ্যতাটা যে অর্জন করছে, যাক তাকে নিয়ে কিন্তু আপনি সমালোচনা করবেন না, কারণ তার ওই যোগ্যতাটা নাই। যার যোগ্যতা আছে তাকে নিয়েই মানুষ সমালোচনা করে, আমি যেটা পার্সোনালি মনে করি। শাকিব খানের যে যোগ্যতা আছে ওটাকে অর্জন করতে পারতেছে না বিধায় তাকে নিয়ে ট্রোল করে, আমি মনে করি পার্সোনাল দিক থেকে। সবার ওপিনিয়ন এক নাও হইতে পারে।
আচ্ছা, এই যে আমাদের দেশের একটা, আমাদের মানে বাংলাদেশি মানুষের একটা অভ্যাস, নিজেদের দেশের মানে নিজেদের দেশের জিনিসের মূল্যায়ন আমরা নিজেরা করতে পারি না। যেমন শাকিব খানকে কিন্তু বাংলাদেশের বাইরে অনেক মানুষ, অনেক বিভিন্ন দেশ থেকে এই তুফান মুভির পর থেকে যেভাবে তার ক্রেজ শুরু হয়েছে, তার মুভির রিভিউ দিচ্ছে কিন্তু বিশ্বের Europe, America, India, Pakistan, Nepal, Bhutan, বিভিন্ন দেশ থেকে রিভিউ দিচ্ছে। জিৎ আছে ভারতের, তারপর দেব আছে, তাদের মুভি কিন্তু ইউরোপে চলে না, আমেরিকায় চলে না, শাকিব খানের মুভি কিন্তু চলে।
হুম। না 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 না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারপরও যারা আমাদের বাংলাদেশি মানুষ, যারা শাকিব খানরে নিয়ে আজে বাজে কথা বলে, এটা কি বলা ঠিক?
না, আমি মনে করব যে আমাদের সবারই উচিত আমাদের দেশীয় মুভি দেখা, সবাইকে অ্যাপ্রিসিয়েট করা। যদি আমরা এগুলো না দেখি তাহলে ছবি করবে কাদের জন্য? আমার নিজস্ব নিজস্ব কথা থেকে আমি বলতেছি, আমরা যদি হলে এসে বাংলাদেশে মুভি না দেখি, এটা প্রডিউসার কেন টাকা খরচ করবে? যে টাকা তো উঠতেছে না বা কেউ মুভি দেখতেছে না, তাহলে আমাদের চলচ্চিত্র আস্তে আস্তে কি হবে? ডাউন হবে। তো আমাদের সবারই উচিত বাংলাদেশে মুভি দেখা, বাংলাদেশের সাথে থাকা এবং সবাইকে এনকারেজ করা, মানে অ্যাপ্রোচ করা, সবাই মিলে একসাথে মুভি দেখা। আর এখন যে বর্তমানে মুভিগুলো হচ্ছে, আমি তো মনে করি ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি। আমার হাজবেন্ড, মেয়ে, আমার ননাস ননদকে নিয়ে আমরা মুভি দেখছি তুফান। আবার এই মুভির জন্য আমরা সবাই টিকিট কাটছি, অল ফ্যামিলি ইনশাল্লাহ দেখতে আসবো। সবারই উচিত বাংলাদেশি জিনিস, শুধু ছবি নয়, আমি মনে করি প্রোডাক্ট বাংলাদেশি ইউজ ইউজ করা উচিত, বাংলাদেশি মুভি দেখা উচিত, বাংলাদেশি ড্রেস পরা উচিত। আমি মনে করি যে আমাদের নিজের বাংলাদেশকে আমরা নিজেরা যদি হেল্প না করি তাহলে আমাদের বাংলাদেশ আগে বাড়তে পারবে না, কোনোভাবেই না। অতএব আমাদের উচিত বাংলাদেশের প্রত্যেকটা জিনিসকে সাপোর্ট করা, not only movie, everything, সব কিছুকেই সাপোর্ট করা উচিত।
আর একটা জিনিস দেখেন, এই মুভিটা যারা দেখছে তারা বলছে যে এই ধরনের মুভি যদি হয় বাংলাদেশে, তাইলে আর আমরা যে তামিল মুভি দেখি, হিন্দি, ইংলিশ দেখি, এই মুভিগুলো আর দেখা দরকার হবে না আমাদের। এই বরবাদ মুভি মেকিং দেখে এবং এই মুভির যে আয়োজন, অনেকে বলে যে হিন্দি তামিল ফেল। তো আপনি এই যে কিছু কিছু এখন টিকটকে বা ফেসবুকে এই মুভির রিলস ভাইরাল ভিডিও করে করে ছাইরা দিচ্ছে, একটা পরিচালক বিশ কোটি টাকা দিয়ে এই মুভিটা তৈরি করছে, এটা কি যারা সিনেমা দেখে এইগুলো এই কাজগুলো করছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, এটা কি ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাদের সে এসে বলবো যে হ্যাঁ, তারা অবশ্যই ভালো করতেছে। এগুলো দেখার পরে অনেক মানুষ দেখার জন্য আগ্রহী হচ্ছে।
না? এতে তো ছবির ক্ষতি হচ্ছে, প্রযোজকের ক্ষতি হচ্ছে।
তারা না, ও সরি, মানে ওটা দিয়ে বলতেছে, ও অপপ্রচার করতেছে যে,
হ্যাঁ, না না না, এই আপনি ভিডিও করে সিনেমা হল সিনেমা দেখতে যাইয়া টিকটকে ছাইরা পাইরেসি পাইরেসি।
ও মানে পাইরেসি, পাইরেসি করতে, ও ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা বড় একটা বিষয় যে আমরা মুভি হলে দেখার সাথে সাথে পাইরেসি হচ্ছে, বাসায় বসে মানুষ দেখতেছে, আর অন্যান্য মানুষ যখন দেখে ফেলতেছে তারা একই দেখা ছবি আবার দেখতে কেন আসবে? এখানে তো অনেক লস হবে। এটাতে কি হবে, আস্তে আস্তে দেখা যাচ্ছে প্রডিউসার টাকা খরচ করতে চাবে না, বাংলাদেশের মুভি আস্তে আস্তে অবনতির দিকে যাবে। তাই আমি বলবো এই কাজটা যেন কেউই না করে, সবাই যেন সরাসরি আসে, মুভিটা দেখে, এনজয় করে। কারণ এটা আমরা বাংলাদেশে বুঝতেছি না যে নিজের স্বার্থের কারণে আমরা আমরা দেশের ক্ষতি করতেছি, যেটা করা একদমই ঠিক না, একদমই অনুচিত। আমি সবাইকে অনুরোধ করব, যে হোক ভাই হোক বোন হোক, আমি সবাইকে অনুরোধ করবো তারা যেন এই কাজটা কখনোই না করে, তারা যেন সাথ দেয় এবং নিজের টাকা খরচ করে মুভিটা দেখে, তাহলে আমি মনে হয় ওটাতে একটা প্রশান্তি পাবে।
আমি মনে করি।
আচ্ছা, আপনার বাংলাদেশের একজন সুপ- আহ, পছন্দের নায়কের নাম বলেন।
শাকিব খান। আর আগে ছিল সালমান শাহ, সাল এখন শাকিব খান।
এখন শাকিব। আচ্ছা, আমরা ইন্টারভিউর প্রায় শেষ পর্যায়ে, আপনি শাকিব খানের আহ, যে কোনো ছবির একটা পছন্দের একটা গান গান, যে কোনো গান যেটা আপনার মুখস্থ আছে শাকিব খানের সিনেমা।
অনেক গানই তো আছে, কিন্তু আমার কণ্ঠ তো অনেক বাজে।
না, সমস্যা নাই, আপনার যে অল্প একটু গান কয়েক।
এক লাইন। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথায় ঘোরাই গো লাগে উড়া ধুরা। আমার কণ্ঠ অনেক বাজে।
আচ্ছা, না সুন্দর গাইছেন আপনি, সুন্দর গাইছেন।
আচ্ছা, আপনি আবার ওই শাকিব খান ওই যে জড়িয়ে ধরে ওই ওই দৃশ্য দৃশ্যটা করেন।
আর জোরেই ধরা।